রমজানে বিশেষভাবে কবুল হওয়ার ৫টি শক্তিশালী দোয়া। রমজান এমন একটা মাস যেখানে দোয়া আর আকাশের মাঝে কোনো পর্দা থাকে না। এই মাসে আল্লাহ বান্দার দিকে আরও বেশি রহমতের দরজা খুলে দেন। আজ বলবো এমন ৫টি দোয়া যা রমজানে পড়লে বিশেষভাবে কবুল হওয়ার আশা করা যায়, ইনশাআল্লাহ। নাম্বার ১, ইফতারের আগে দোয়া জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের দোয়া ইফতারের সময় ফিরিয়ে দেওয়া হয় না। তাই ইফতারের ৫ মিনিট আগে মোবাইল সরিয়ে রাখুন। হাত তুলে বলুন, হে আল্লাহ, আমার জীবনের সব অশান্তি দূর করে দিন, আমাকে হালাল রিজিক দিন, আমার পরিবারকে হেফাজত করুন। এই সময়ের দোয়া কখনো হালকা করে নেবেন না। নাম্বার ২, সাহারির সময়ের দোয়া আল্লাহ নিজেই নেমে আসেন। রাতের শেষ অংশ সবচেয়ে শক্তিশালী সময়। এই সময় আল্লাহ বলেন, কেউ কি আছে যে আমার কাছে চাইবে? সাহারির পর ২ মিনিট হলেও দোয়া করুন। বিশেষ করে বলুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, আমাকে ক্ষমা করুন। এই দোয়া পুরো রমজানের প্রাণ। নাম্বার ৩, লাইলাতুল কদরের দোয়া হাজার মাসের সমান। শেষ দশকের বেজোড় রাতগুলোতে এই দোয়া বেশি পড়ুন, কারণ একটি রাত হাজার মাসের চেয়েও উত্তম। বারবার পড়ুন, হে আল্লাহ, আমার অতীত, বর্তমান, ভবিষ্যতের সব গুনাহ মাফ করে দিন। সেই রাতে করা দোয়া জীবন বদলে দিতে পারে। নাম্বার ৪, সন্তানের জন্য দোয়া রমজানে বিশেষ প্রভাব ফেলে। রমজানে মা বাবার দোয়া খুব দ্রুত কবুল হয়, বিশেষ করে রোজা অবস্থায় করা দোয়া। বলুন, হে আল্লাহ, আমার সন্তানকে দ্বীনের পথে রাখুন, তার হৃদয় নরম করুন, তাকে নেককার বানান। আপনার এক ফোঁটা চোখের পানি তার পুরো ভবিষ্যৎ বদলে দিতে পারে। নাম্বার ৫, ক্ষমা চাওয়ার দোয়া তকদির বদলে দিতে পারে। রমজান মূলত মাগফিরাতের মাস, তাই বেশি বেশি বলুন আস্তাগফিরুল্লাহা ওয়া আতুবু ইলাইহি। হাঁটতে হাঁটতে, রান্না করতে করতে, শুয়ে শুয়ে এই দোয়া পড়ুন। অনেক আলেম বলেন, যে রমজানে ক্ষমা পায় না সে সত্যিই বঞ্চিত। তাই ক্ষমা চাওয়াকে বানান আপনার দৈনিক অভ্যাস। রমজান শুধু না খেয়ে থাকার নাম না, এটা দোয়ার মাস, কান্নার মাস, ফিরে আসার মাস। এই রমজানে শুধু দোয়া মুখে রাখবেন না, হৃদয়ে রাখুন, কারণ আল্লাহ শব্দ শোনেন না, হৃদয় শোনেন। হয়তো এই রমজানের একটি দোয়া আপনার ভাগ্য, আপনার সংসার, আপনার আখিরাত সব বদলে দিতে পারে। আল্লাহ আমাদের দোয়া কবুল করুন। এই রমজানকে আমাদের জীবনের মোড় ঘোরানো রমজান বানান। আমিন।